আলহামদুলিল্লাহ, ভোর রাতে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, তবে এখন আকাশ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আল্লাহ তাআলার হাজার শুকরিয়া, আমরা সুন্দর একটি সকাল পেয়েছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত সুন্দর। সবুজের দিকে তাকালে চোখ জুড়ে যায়। তো ডিয়ার অডিয়েন্স, সবাই যুক্ত হয়ে যান, ন্যাচারাল এনভায়রনমেন্ট উপভোগ করুন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি উড়ে যায় আকাশে, যে নদী হারিয়ে যায় তেপান্তরে, যে পাখি হারিয়ে যায় আকাশে, যে নদী হারিয়ে যায় তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আলহামদুলিল্লাহ, পাখির কিচিরমিচির শব্দে মুখরিত চারপাশ, সবুজ প্রকৃতি, মাঝখান দিয়ে বয়ে গেছে Dhaka to Rajshahi rail line. আমি যেখানে আছি এই জায়গাটি গাজীপুর সালনা কারখানা বাজার সংলগ্ন এলাকায়। তো প্রিয় সুধী, আপনারা কে কোথায় আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান প্লিজ। এবং আমার লাইভটি ভালো লাগলে, এনভায়রনমেন্টটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, everybody please subscribe my YouTube channel. সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর জায়গা সামনে বাজবে, সুন্দর প্রকৃতি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
সবুজ প্রকৃতির দিকে তাকালে চোখ জুড়ে যায়, মন ভরে যায়। প্রতিদিন তাই প্রতিদিন হাঁটতে হাঁটতে চলে আসি সবুজের মাঝে। আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত গাছগাছালি, সবুজ প্রকৃতি। প্রিয় সুধী, কে কোথা থেকে দেখছেন, যুক্ত হয়েছেন, কমেন্টস করে জানাবেন প্লিজ। এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel. মাশাআল্লাহ, একদম ন্যাচারাল ভিউ। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে গে যাই গান। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে নদী বহমান। সকালে শুনিয়া যান পাখিরা যে গায় গান, সকালে শুনিয়া যান পাখিরা যে গায় গান, তোমার প্রেমের সুরে প্রাণটা ভরে, তোমার প্রেমের সুরে গে যাই গান। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে নদী বহমান, তোমার প্রেমের সুরে গে যাই গান। সকালে শুনিয়া যান পাখিরা যে গায় গান, সকালে শুনিয়া যান পাখিরা যে গায় গান, তোমার প্রেমের সুরে প্রাণটা ভরে, তোমার প্রেমের সুরে গেয়ে যাই গান। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে নদী বহমান। গোধূলি বিকালে আকাশে তাকালে, গোধূলি বিকালে আকাশে তাকালে, লাল রঙের ছবি এসে প্রাণটা ভরে। তোমার ভালোবাসা দাও উজাড় করে। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে গেয়ে যাই গান। আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে নদী বহমান। মাশাআল্লাহ, যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ এবং সঙ্গে থাকুন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, everybody please subscribe my YouTube channel এবং like comments please, response please. কে কোথা থেকে আছেন, যুক্ত হয়েছেন, কমেন্টস করে জানান প্লিজ। লাইভটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। বেশি বেশি লাইক কমেন্টস then please. আলহামদুলিল্লাহ, কত সুন্দর ভিউ, ন্যাচারাল এনভায়রনমেন্ট। সবাই প্রতিদিন সকালে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করবেন, শরীর ভালো থাকবে, সারাদিন মন ভালো থাকবে। সবুজ প্রকৃতির মাঝে যাবেন, নিজেকে একটু আড়াল রাখবেন। প্রতিদিন কিছু সময় আল্লাহর জিকির আজগার করবেন। অনেক সুন্দর একটি জায়গায় এসেছি।
ডিয়ার অডিয়েন্স, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। জায়গাটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। লাইক কমেন্টস প্লিজ বেশি বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আলহামদুলিল্লাহ। তো সালনা কারখানা বাজার, গাজীপুর সালনা কারখানা বাজার। এখানে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লাইভে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ এবং ভবিষ্যতে যারা এই লাইভটি দেখবেন সকলকে ধন্যবাদ জানিয়েছি। এবং এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই লিটন ভাই নাচেন কেমনে?